নিষিদ্ধ দেশ কোনটি প্রশ্ন করলে এক বাক্যে সবাই বলবে তিব্বত। কিন্তু এই নিষিদ্ধের পেছনে রয়েছে রহস্যময় ইতিহাস। তিব্বত পৃথিবীর ছাদে অবস্থিত এক রহস্যময় দেশ। একসময় এটি ছিল আধ্যাত্মিক ইতিহাস এবং ঐতিহ্যের এক মহাসমুদ্র। এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান পৃথিবীর সর্বোচ্চ স্থানে থাকার কারণেই মূলত তিব্বতকে পৃথিবীর ছাদ নামে পরিচিত করেছে। কিন্তু আজ এটি বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন। হাজার বছরের পুরনো ইতিহাসের সাথে গোপন পাণ্ডুলিপি, আধ্যাত্মিক শক্তি এবং রহস্যময় কিংবদন্তি রাখা হয়েছে। আজকের পর্বে আমরা আরও জানব এই দেশের মৃতদেহ সৎকারের অদ্ভুত পদ্ধতি। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত। কিন্তু শত শত বছর ধরে হিমালয়ের উত্তর অংশে দাঁড়িয়ে থাকা তিব্বতের ইতিহাস কিন্তু আরও প্রাচীন। তিব্বতের প্রাচীন ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে, যখন নিয়াত্রি সানপো নামের এক কিংবদন্তি রাজা তিব্বতে প্রথম রাজ্য প্রতিষ্ঠা করেন। এটি ছিল তিব্বতের ঐতিহ্যের প্রথম ধাপ। তবে তিব্বতের প্রকৃত উত্থান ঘটে সপ্তম শতাব্দীতে, যখন রাজা সংচেন গাম্পো তিব্বতকে একটি শক্তিশালী সাম্রাজ্যে রূপান্তর করেন। এই সময় গাম্পোর শুধু সামরিক শক্তি বৃদ্ধি করেই থেমে থাকেননি, বরং বৌদ্ধ ধর্মের ভিত্তি গড়ে তোলার জন্য এক মাইলফলক হিসাবে কাজ করেছিল। অষ্টম শতাব্দীতে তিব্বতের রাজা ত্রিসং দেতসেন বৌদ্ধ ধর্মের বিকাশে আরও অগ্রণী ভূমিকা পালন করেন। তার আমলে বিখ্যাত ভারতীয় আচার্য পদ্মসম্ভব তিব্বতে আসেন এবং তিব্বতের প্রথম বৌদ্ধ মঠ সমিয়ে মঠ প্রতিষ্ঠা করেন। এই সময় তিব্বতীয় সমাজে বৌদ্ধ ধর্ম সেখানকার জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ধর্মীয় পাণ্ডুলিপিগুলো তিব্বতীয় ভাষায় অনুদিত হয়, যা তিব্বতীয় শিক্ষা এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করে। একই সাথে তিব্বত আধ্যাত্মিক গবেষণার এক মহাকেন্দ্রে পরিণত হয়ে যায়। এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যদিও অনেক তিব্বতীরা চীনের অংশ হিসাবে মানতে নারাজ তাদের দেশকে। এই কারণেই উনিশশো উনসত্তর সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে চীনের এই দমন নীতির প্রভাব তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামাকেও নির্বাসিত হতে বাধ্য করে। তিব্বতের রহস্যের পেছনে এর প্রকৃতি এবং দুর্গম পরিবেশ অনেক ক্ষেত্রে দায়ী। নিষিদ্ধ হিসাবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ এই তিব্বত, এই সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। আসলে সমগ্র তিব্বত কিন্তু নিষিদ্ধ নয়। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত অনেক আগে থেকেই। লাসা শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের স্থান। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশ অধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে একেবারে বিচ্ছিন্ন ছিল। তিব্বত বা লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল। কি আছে লাসায়, এটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকত পুরো বিশ্ব। কিছুই সবার কাছে একটি রহস্য ঘেরা বিষয় ছিল। লাসা নগরীতে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এই প্রাসাদটি প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষ দেখতে পায় উনিশশো চার সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হওয়ার পর থেকেই মানুষ এর সম্পর্কে জানতে পারে।
তিব্বতকে নিষিদ্ধ শহর হিসাবে পরিচিত পাবার জন্য অনেকটাই দায়ী গোবি মরুভূমি। রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত এই গোবি মরুভূমি, যা লাসার চারিদিকে ছড়িয়ে রয়েছে। তিব্বতে আসতে হলে এই একশো কিলোমিটারের বালুর সমুদ্র পাড়ি দিয়ে আসতে হয় তিব্বতে। ঠিক এই কারণেই প্রাচীনকাল থেকে এই দিকে মানুষ আসতেই চেত না। এছাড়াও তিব্বতে ঘিরে রয়েছে দুর্গম পাহাড়, যা বছরে উনিশশো চার সালের আগে তিব্বতের শাসকরা বিদেশিদের সম্পূর্ণরূপে প্রবেশ নিষিদ্ধ করে তিব্বতে। পোতালা প্রাসাদ এই নগরীর মানুষরাও বাইরের দুনিয়াতে যেতে চায় না, তারা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও অনেক ভিন্ন আর রোমাঞ্চকর। তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পাহাড় ও গুহা। এই পাহাড়ি গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত লামারা। তাদের প্রধান ধর্মগুরুর নাম হচ্ছে দালাই লামা। বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতে লামা নামে পরিচিত। লামা শব্দের অর্থ সর্বপ্রধান, আর দালাই শব্দের অর্থ জ্ঞানের সমুদ্র। অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান। ধর্মগুরু বা দালাই লামারা বাস করে সোনার চূড়া দেওয়া পোতালা প্রাসাদে। তেরোশো একানব্বই সালে সর্বপ্রথম দালাই লামার আবির্ভাব ঘটে তিব্বতে। দালাই লামাকে তিব্বতীরা বুদ্ধের অবতার মনে করেন। তিব্বতীদের বিশ্বাস, যখনই কেউ দালাই লামার পদে অভিষিক্ত হয় তখনই বুদ্ধের আত্মা তার মধ্যে আবির্ভূত হয়। এক দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামা নির্বাচন হয়। দালাই লামা নির্বাচনের পদ্ধতিটিও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। তিব্বতের মানুষরা খুবই কুসংস্কারে বিশ্বাসী। এখানকার লামারা সহ সাধারণ মানুষরাও প্রেতাত্মাকে খুবই ভয় পায়। তারা সর্বদা প্রেতাত্মার ভয়ে আড়ষ্ট থাকে। অধিকাংশ তিব্বতীর ধারণা, মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মারা মুক্ত হয়ে বাইরে। তারপর পুরোহিত পোবোলামাকে ডাকা হয়। পোবোলামা একাই ঘরে ঢোকে এবং ঘরের দরজা জানলা সব বন্ধ করে দেয়। এরপর পোবো মন্ত্র পড়ে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করে। সর্বপ্রথমে মৃতদেহর মাথা থেকে তিন চার গোছা চুল টেনে উপরে আনে। তারপর পাথরের ছুরি দিয়ে মৃতদেহর কপালে খানিকটা কেটে প্রেতাত্মা বের করার রাস্তা করে দেওয়া হয়। এই সব দেহকে নিয়ে রাখে একটি বড় পাথরের টুকরোর ওপর। ঘাতক একটি মন্ত্র পড়তে পড়তে মৃতদেহ শরীরে বেশ কয়েকটি দাগ কাটা হয়। দাগ কাটার পর একটি ধারালো অস্ত্র দিয়ে সেই দাগ ধরে ধরে মৃতদেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। শুনতে অবাক লাগলেও এটাই কঠিন বাস্তবতা। যখন পিত নদীর উপত্যকায় চীনারা জোয়ার ফলাতে শুরু করে, অন্যদিকে আরেকটি দল রয়ে যায় যাযাবর। তাদের মধ্য থেকেই তিব্বতীয় এবং বর্মীয় সমাজের সূচনা হয়। তিব্বতের সরকারি ভাষা হিসাবে চীন ভাষার প্রচলন থাকলেও তিব্বত তিব্বতের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে কারো কারো কাছে, এবং যতই এই সময় এগিয়ে যাচ্ছে ততই নতুন নতুন প্রশ্ন উঠে আসছে আমাদের সামনে। আপনার কাছে কি মনে হয় কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।